রাস্তায় আছি এখন। চলুন আমরা রাধারানীর অশেষ কৃপা লাভ করি। তো সঙ্গে থাকুন আর আমাদের সঙ্গে আনন্দ ভোগ করুন। দেখুন আমি কোথায় রয়েছি, এই বৃন্দাবনে রাধাকুণ্ডে যেতে এখানে গাছগুলো পড়ে, কত সুন্দর এই গাছ দেখুন, চারোদিকে সবুজ গাছে গে। দেখুন রাধাকুণ্ডের জল দুধ হয়ে গেছে। একজন বলল যে এখানে রাধাকুণ্ডের জল রং বদলাতে থাকে। রাধাকুণ্ডে যাওয়ার পথে দেখতে পাচ্ছি ন্যাচারাল এখানে সর্ষে ফুলের ক্ষেত। এই যে আমাদের সঙ্গে রয়েছে কে দেখতে পাচ্ছেন? নিতাই চরণ দুখানি, নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধরো নিতাই চরণ দুখানি। রাধে রাধে সবাইকে। চলেন আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। এখন আমরা রয়েছি কোথায় দেখুন, আজকে আপনাদেরকে দর্শন করাবো রাধাকুণ্ড, প্লাস যদি গোবর্ধন যেতে পারি তো গোবর্ধন। তো সঙ্গে থাকুন আর আমাদের সঙ্গে আনন্দ ভোগ করুন। দেখুন আমি কোথায় রয়েছি, এই বৃন্দাবনে রাধাকুণ্ডে যেতে এখানে গাছগুলো পড়ে, কত সুন্দর এই গাছ দেখুন, চারোদিকে সবুজ গাছে ঘেরা আর উঁচু উঁচু সেই আকাশ ছোঁয়া গাছ দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর। রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কেশ, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ যুগল। তো দেখতে পাচ্ছেন ন্যাচারাল ভিউ আমাদের ব্রজভূমির। এই যে আমাদের সঙ্গে রয়েছে কে দেখতে পাচ্ছেন? তো চলুন রাধাকুণ্ডে গিয়ে দেখা হচ্ছে। আপনাদেরকে ন্যাচারাল ভিউ দেখানোর চেষ্টা করছি। এখানে খুবই সুন্দর লাগছে দেখতে চারোদিকটা। তো ভাবছি আপনাদেরকে একটু শর্ট নিয়ে, প্রায় তো যাই রাধাকুণ্ডে এইদিকে সেইদিকে, কিন্তু ন্যাচারাল ভিউগুলো আপনাদের দেখাতে পারি না।
রাধে রাধে। তো আমরা রাধাকুণ্ডে যাওয়ার পথে দেখতে পাচ্ছি ন্যাচারাল এখানে সর্ষে ফুলের ক্ষেত। ভগবান কৃষ্ণ সর্ষে ফুলেও রাস করেছিলেন সেই শরৎ পূর্ণিমা, আরে ওই সরস্বতী পূজার সময় এটা কি বলে, হ্যাঁ বসন্ত পঞ্চমীর দিন।
बसंत पंचमी है।
তো এখন বৃন্দাবনে অল্প অল্প হয়েছে, কিন্তু বৃন্দাবনের বাইরে সব জায়গায় হয়ে গেছে আগে। এখানে আবার বন্যা হয়েছে তো এই জন্য এতটা লাগায়নি, লাগিয়েছে পরে হবে আর কি। তো দেখুন কত সুন্দর লাগছে ন্যাচারাল। তো আমাদের হাতে বেশি টাইম নেই এখন, এই জন্য আমরা এখনও চলে যাচ্ছি। এত সুন্দর লাগছে দেখতে, খেতে ঢুকে যাবো। আরে ফটো তো খিচ দাও,
खींचना पड़ेगा, धूप तो उधर से आ रहा है।
হ্যাঁ মোবাইল তো গাড়ি পে রাখ দিয়া। এ হলো মেইন রোড, এখান থেকে আর পনেরো মিনিট লাগবে রাধাকুণ্ডে যেতে। দেখুন কত সুন্দর ন্যাচারাল জায়গা। এই দেখুন মেইন রাস্তায় আছি এখন। চলুন আমরা রাধারানীর অশেষ কৃপা লাভ করি। রাধারানীর কৃপা আমাদের জীবনে যদি না হয় তাহলে ব্রজে আমরা আসতে পারবো না। রাধে রাধে। কত বড় গাড়ি চলছে। রাধে শ্যাম, রাধে রাধে। তো আমরা গিরি গোবর্ধন ঘুরে আসলাম, কিন্তু ভিডিও বানানোর কোনো চান্স নেই। আমরা রাধাকুণ্ডের কাছাকাছি রয়েছি, রাধাকুণ্ড দর্শন করাবো আপনাদেরকে। চলুন, অনেক ভিড়। বৃন্দাবন, বার্সানা, গোবর্ধন, এসব ভগবানের কৃপা এই জায়গায় বেশি ভক্তদের উপর, কেননা খালি রাধাকুণ্ড। চলুন, জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। জয় হো, জয় হো গিরিরাজ ধারণ কি জয়। তো প্রায় চলে আসলাম রাধাকুণ্ডে, রাধারানীর অশেষ কৃপায়।
আমরা এমন একটা টাইমে এসেছি, রাধারানীর অশেষ কৃপা। দেখুন রাধাকুণ্ডের জলের রং বদলে গেছে, দুধ দুধ হয়ে গেছে পুরো। জয় হো রাধা রানী কি জয়। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহ দীজিয়ে শ্রী বৃন্দাবন নিবাস। দেখুন কত অসাধারণ। হাম তো উধার ही जा रहा था। চলুন এক জায়গায় দাঁড়ায়, তারপরে আপনাদেরকে লীলা কথা। উফ, হে রাধা রানী, দেখুন রাধাকুণ্ডের জল দুধ হয়ে গেছে। একজন বললো যে এখানে রাধাকুণ্ডের জল রং বদলাতে থাকে। এ দেখুন এরকম দৃশ্য আমি চোখে পড়েনি কোনোদিন, কিন্তু আজকে আমি নিজের চোখে এসে দেখে ধন্য হয়ে গেলাম। হে রাধা রানী, চলুন আগে দর্শন করাবো, শ্যামকুণ্ড দর্শন করাবো। রাধা রানী কি জয়। কি হলো, রাধাকুণ্ডের জল রং চেঞ্জ হয়ে গেল? বলা হয়েছে বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা। মথুরাতে ভগবান জন্ম নিয়েছে, আবির্ভূত হয়েছেন। মথুরা থেকে শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, আর গিরি গোবর্ধন থেকে শ্রেষ্ঠ হলো রাধা কুণ্ড। রাধা কুণ্ডে যে করিবে একেবারে স্নান, রাধা সমান প্রাণ মোর সে মোর পরাণ। বলা হচ্ছে জীবনে যদি কেউ একবার রাধা কুণ্ডে স্নান করে, সে ব্যক্তি রাধা রানীকে যতটুকু কৃষ্ণ প্রেম করে ততটুকু প্রিয় হয়ে যায়। আর জীবনে যদি আপনি প্রেম লাভ করতে চান তাহলে রাধাকুণ্ডে আসতে হবে, রাধাকুণ্ডে স্নান করতে হবে। আর যদি জীবনে পাপ মোচন করতে চান তাহলে শ্যামকুণ্ডে স্নান করতে হবে। শ্যামকুণ্ডে স্নান করলে গো হত্যাকারী পাপের মতো পাপ নষ্ট হয়ে যায়। তারপরে রাধাকুণ্ডে স্নান করতে হবে। দেখুন এখানে গিরিরাজ রয়েছে। শ্রী রাধা কি জয়, শ্যাম কুণ্ড কি জয়। इतना देर हो गया, अभी दस मिनट रुक नहीं सकता है।
Akash Vrindavan blog. জয় হোক শ্যামকুণ্ড কি জয়। হ্যাঁ, আকাশ বৃন্দাবন ব্লগ। জয় হো রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি জয়, জয় হো প্রভু, জয় হো। দাস গোস্বামীর সমাধি দর্শন করুন রাধাকুণ্ডের পারে। জয় হো শ্রী জয় হো রাধা রানী কি জয়। তো হাতে টাইম নেই, রাধাকুণ্ডে রাধা রানীর অশেষ কৃপা হয়েছে আপনাদের উপর। রাধাকুণ্ডে অলৌকিক লীলা দর্শন করেছি। চলুন রাধা রানীর অশেষ কৃপা আপনারা লাভ করুন মানসিকভাবে। হে রাধা রানী, রাধা রানী কি জয় হো, জয় হো রাধা রানী। রাধে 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 শ্রী রাধে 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 রাধে। তো রাধাকুণ্ডে ভালো মোটামুটি এখন ভিড় কম আছে, একবারে অল্প। তো আমরা এখন আগে যাচ্ছি। এ হলো রাধাকুণ্ডের রাসমণ্ডল, এখানে রাধারানী রাস করেছিলেন রাধাকুণ্ডে। রাধা মেরো স্বামিনী আর মেরাধি কদা জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন বাস শ্রী বরসান মে বাস শ্রী রাধা কুণ্ড মে বাস। হে রাধা রানী, তুমি সকলকে কৃপা করো, তোমার কৃপা বিনা কেউ কিছু করতে পারবে না। হে রাধা রানী, দয়া করো, কৃপা করো। রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী কি জয়, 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 রাধা রানী কি জয়। সবাই রাধা রানী জয় গান করুন। রাধা কৃপা।
তাই করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধরণী তাই চরণ দুখানি। নিতাই করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধরণী তাই চরণ দুখানি। নিত্যানন্দ প্রভু কৃপা বিনা আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো না। এই দেখুন রাধাকুণ্ডে আমরা এখন রাধানগর কলোনির পাশে রয়েছি। দেখুন রাধানগর কলোনিতে দেখুন কত বিল্ডিং হয়ে গেছে, আর এদিকে কেমন জল উঠে আছে, এদিকে দেখুন জঙ্গলের মধ্যে ঘর উঠে দিচ্ছে, এদিকে জল উঠে আছে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে, ব্রজের কোনো ভগবানের লীলা স্থানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মঙ্গল কামনা রইল। রাধে রাধে। এ হলো গড়িয়া মঠ, বাগবাজার ব্রাঞ্চের গড়িয়া মঠ। জয় হোক। মেন রোডে চলে আসলাম। এদিকে চলে গেছে, ডান দিকে চলে গেছে বৃন্দাবন, আর বাম দিকে চলে গেছে বারসানা। রাধে রাধে। Main road. শ্যাম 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 সুন্দর রাধা রামন রাধা রামন রাধা রাম। রাধে রাধে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের ভজন করুন, নাম করুন, জপ করুন, সাধু সঙ্গ করুন, তাতে সকলের কল্যাণ হবে, জগতের মঙ্গল হবে।
তো আগামী ডিসেম্বর মাসে তেইশ তারিখে আমাদের পাঁচশো লোকের বৈষ্ণব সভা কম্বল বিতরণ হবে শ্রীজীব গোস্বামী তিরোভাব উপলক্ষে। তো মহাজনের সেবা খুব ভাগ্যে হয়, যদি আপনারা কেউ সেবা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করুন, আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকুন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আমরা বৃন্দাবনে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, তো সকলের সকলের সহযোগিতা চাই। আজকাল কথা বললেই অন্যরকম তেলের মাথায় তেল ঢালে, যেখানে কোটি কোটি টাকা আসছে ওখানে মানুষের দান করে। আর আমরা ছোটোখাটো একটা মন্দির করার জন্য চেষ্টা করছি, কিন্তু কারো সাপোর্ট পাচ্ছি না। তো এটাই হলো কি বলবো কষ্টের বিষয়। তো যদি পারেন কেউ শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে পারেন। আর কেউ যদি সেরকম সাধ্য আপনার থাকে, ভগবান আপনাকে দিয়েছে, তো মন্দিরের জন্য ভূমিদান করতে পারেন। আমার কোনো নামের দরকার নেই,
সেবা করা নিয়ে কথা। তো জীবনের সঞ্চয় থেকে মন্দিরের জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাতে আপনার কল্যাণ হবে, সাত পিঁড়ি উদ্ধার হয়ে যাবে। রাধে রাধে।